বিভিন্ন কর্মসূচিতে শিলচর প্রেস ক্লাবে বসন্ত উৎসব পালিত। বিভিন্ন কর্মসূচিতে শিলচর প্রেস ক্লাবে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন প্রেস ক্লাবের সহসভাপতি বিকাশ চক্রবর্তী। নাচ, গান এবং আবৃত্তিতে উৎসবে সবাই আনন্দমুখর পরিবেশে গা ভাসান। বিশেষ করে কচি কাচাদের গান ও নাচ অন্য মাত্রায় এনে দেয় অনুষ্ঠানকে। অনুষ্ঠানের মুখ্য অতিথি বিশিষ্ট কবি সাংবাদিক অতীন দাস বক্তব্য পেশ করেন। এছাড়াও বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজকর্মী সৌমিত্র দত্ত রায়, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক শঙ্কর দে, অনুষ্ঠানের অন্যতম উদ্যোক্তা বিশিষ্ট সাংবাদিক চয়ন ভট্টাচার্য সহ অন্যান্যরা। Bureau report, Barak vision.
বসন্ত উৎসব চোদ্দোশো একত্রিশ আমাদের শিলচর প্রেস ক্লাবে আয়োজিত এই অনুষ্ঠান থেকে আমরা সকলের প্রতি ঐকান্তিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন জ্ঞাপন করছি। প্রকৃতি যেভাবে নবরূপে সজ্জিত হচ্ছে এই ঋতুতে, আমরা এই আবাহনকে স্বাগত জানাচ্ছি। আমরা জানি যে ভারতীয় সংস্কৃতিতে প্রতি বছর যে ছয়টি ঋতু রয়েছে, প্রত্যেকটির বিশেষ গুরুত্ব রয়েছে। আমাদের মানব দেহকে নিয়ে আমরা যদি ভাবি, তাহলে আমরা দেখব সেই জন্ম থেকে একেবারে শেষ দিন পৃথিবী থেকে বিদায় নেওয়া পর্যন্ত এই যে সময়কাল, এটা কিন্তু ছয় ঋতুর মতোই আবর্তিত। এবং এই যে শীতের যেমন একটা আমেজ রয়েছে, পাশাপাশি শীতের যে শুষ্কতা, রুক্ষতা, সে থেকে মুক্তি পাওয়ার সময়কাল হলো এটা। অর্থাৎ প্রকৃতি নবরূপে এই সময় থেকেই সজ্জিত হয়ে থাকে। প্রকৃতির এই যে উর্বরা শক্তি, সেই উর্বরা শক্তিকেই আমরা আবাহন জানাচ্ছি। এবং এই বসন্ত উৎসব থেকে আমরা এই বার্তাই সবাইকে দিতে চাই যে পারস্পরিক যে সামাজিক বৈরিতা রয়েছে, যে বিভেদ রয়েছে, যে বিভাজন রয়েছে, শত্রুতা রয়েছে, সেটাকে ভুলে সব কিছুকে আমরা ত্যাগ করে আমরা মিলনের বন্ধনে আবদ্ধ হব। পারস্পরিক ভ্রাতৃত্ব এবং যে সৌহার্দ্য, সেই পরিবেশকে আমরা এগিয়ে নিয়ে যাব। এবং আমাদের ভুলে গেলে চলবে না যে আমরা মানব দেহে রয়েছি, আমাদের মা বাবা তাদেরই সন্তান আমরা, কিন্তু পাশাপাশি প্রকৃতিও আমাদেরকে প্রতি মুহূর্তে লালন করে চলেছে। সেই প্রকৃতিরই আমরা সন্তান, তাদের সঙ্গে আমাদের যে নিবিড় সম্পৃক্ততা সেটা বজায় রাখতে হবে। এবং একই সঙ্গে এক কথাটাও আজকে উঠে এসেছে যে আমরা দেখি যে বিভিন্ন উৎসব আমাদের কাছে আতঙ্কের কারণ হয়ে দাঁড়ায়। এই যে সামাজিক পরিমণ্ডলে আমরা দেখি বিভিন্ন ক্ষেত্রে উৎসবকে কেন্দ্র করে যে উচ্ছৃঙ্খলতা, একটা অসামাজিক কার্যকলাপ, সেটা কোনো অবস্থায় চলতে দেওয়া যায় না। আমরা সকলের প্রতি বিনম্র আবেদন জানাচ্ছি যাতে কোনো উৎসবকে কেন্দ্র করে, রঙের উৎসবকে কেন্দ্র করেও যাতে কোনো প্রাণ অকালে দ্রুতগতিতে বাইক চালিয়ে হোক আর অন্যভাবে বিশৃঙ্খলা করেই যেন কোনো প্রাণ যাতে আমাদের কাছ থেকে চলে না যায়, সবাই যাতে আমরা সৌভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ হয়ে চলি। এবং আজকে কবিতা গানে কথায় আমরা বসন্ত উৎসব চোদ্দোশো একত্রিশ আমরা পালন করেছি এবং নির্ধারিত একটি আলোচনার বিষয় ছিল যে ঋতুবদল যেখানে জীবনের ছন্দে ছন্দে, তাই জীবনের প্রতিটি ছন্দ সেই আজকের দিন থেকে আমাদের কাছে নতুনভাবে সজ্জিত হয়ে উঠুক, এই ঐকান্তিক শুভকামনা। এবং এই সময়টা নানা কারণে আমরা রোগে আক্রান্ত হই, তাই আমাদের সচেতনতা দরকার যাতে কোনো রোগ, একসময় বসন্তকাল আতঙ্কের ছিল, বসন্ত রোগ হতো, এখন আমরা অনেকটা এর থেকে মুক্ত হয়েছি। তাই এই সময়কালে আমাদের আমাদের শারীরিক দিক থেকেও দৃষ্টি দিতে হবে, আমাদের সব কিছু মেনে চলতে হবে, অর্থাৎ প্রকৃতির নিবিড় কূলে সব সময় আমাদের থাকতে হবে। এটাই হোক আমাদের আজকের দিনের একান্ত মনোবাঞ্ছা, মনোবাসনা। সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ।